আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই যে দেখছেন এটা হলো কিচেন রুম। কিচেন রুমের নিচের কাজগুলো কমপ্লিট হয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এটা অ্যাক্রিলিক দিয়ে বানানো হয়েছে। এটা যেটা লাগানো আছে এটার নাম হলো অ্যাক্রিলিক। এটা এক পিসের দাম কম করে ছ হাজার ধরেন, কম বেশি কিছু হতে পারে, কিন্তু ছ হাজারের আশপাশ। চার ফুট বাই সাত ফুট, সরি চার ফুট বাই চার ফুট বাই আট ফুট। অ্যাক্রিলিকের দাম হলো ছ হাজারের আশপাশ। এই যে চিক লাগানো আছে সেই জন্য তো সুন্দর হয়তো লাগছে না, চিকগুলো উঠিয়ে নিলে আরোই সুন্দর লাগবে, একদম কাঁচের মতো ঝলমল ঝলমল করবে। মাশাআল্লাহ কাজটা অনেক সুন্দর হয়েছে। এই যে পাল্লাটা আছে এটা পনেরো ইঞ্চি, এটা পনেরো ইঞ্চি গালা, এটা এটা আছে ষোলো ইঞ্চি, এগুলো আছে চব্বিশ ইঞ্চি, এগুলো আছে চব্বিশ ইঞ্চি করে এই গালাগুলো। এটা এগারো ইঞ্চি বাই এগারো ইঞ্চি কন আছে, এদিক থেকে এগারো ইঞ্চি, এদিক থেকে এদিকটাও এগারো ইঞ্চি, এগারো ইঞ্চি বাই এগারো ইঞ্চি কন আছে এটা। এখানে একশো আশি ডিগ্রি আর এখানে নব্বই ডিগ্রি কবজা খাজানো আছে। এটা আছে নয় ইঞ্চি, এটা আছে আঠাশ ইঞ্চি, এখান থেকে এটা আছে আঠাশ ইঞ্চি, এটা আছে আঠাশ ইঞ্চি এই গালাটা। এর সঙ্গে আমি এখানে যে দেখছেন ওই যে পাখির বাসা, ওখানে বাচ্চা আছে, এটা আমি আপনাদেরকে দেখাবো। বুলবুলি পাখির বাচ্চা এগুলো।
এটা হলো C C block, Kolkata New Town Biswa Bangla গেটের একদম কাছাকাছি, একদম কাছাকাছি। পাশেই আছে fire field, four star hotel. এই যে সামনে দেখছেন চকলেট কালার আর সাদা কালারের যে বিল্ডিংটি, এই যে বিল্ডিংটি, এই বিল্ডিং আজ থেকে তিন বছর আগে কাজ করেছি, দু তিন বছর আগে কাজ করেছি এই বিল্ডিংয়ে।